প্রিয় দর্শক, quota ইস্যুতে নিজের অবস্থান জানালো মুক্তিযোদ্ধা সোহেল রানা। চলুন আমরা বিস্তারিত জেনে নিই, আপনি অবশ্যই খুশি হবেন। সরকারি চাকরিতে সব ধরনের quota বাতিল করে 2018 সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে ষষ্ঠ দিনের মতো আন্দোলন করেছে সংস্কারপন্থী শিক্ষার্থীরা। বিভিন্ন ধরনের সরকারি চাকরিতে এই প্রথাকে বৈষম্যমূলক জানিয়ে শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারই অংশ হিসাবে শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ, অবস্থান ও অবরোধ চালিয়ে যাচ্ছেন। চলমান এই আন্দোলনরত নিয়ে বিভিন্ন জনের অবস্থানিক মতামত লক্ষণীয় হচ্ছে সময়ের সাথে সাথে। তারই অংশ হিসাবে এবার নিজের অবস্থান পরিষ্কার করেছেন বাংলা চলচ্চিত্র জনপ্রিয় চিত্রনায়ক এবং মুক্তিযোদ্ধা মাসুদ পারভেজ ওরফে সোহেল রানা। সোমবার 8 জুলাই দুপুরে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের এই অবস্থান জানান তিনি। বাংলা চলচ্চিত্রর জনপ্রিয় এই চিত্রনায়ক তার পোস্টে জানান, মুক্তিযোদ্ধাদের নাম বারবার বলা হচ্ছে কেন? দেশ স্বাধীন হয়েছে 53 বছর, তার সঙ্গে যদি আরও 12 বছর যোগ করা হয় তাহলে তার বয়স 65 বছর। এই বয়সে তো নিশ্চয়ই কেউ চাকরির জন্য চেষ্টা করে না বা স্কুলে কলেজে ভর্তি হয় না। তাদের সন্তানদের বাবার জন্য quota system চাকরি এবং ভর্তি হতে হবে, এটা মুক্তিযোদ্ধাদের অপমান করার সামিল। নিজ মেরিটে গুণে তারা ভর্তি হবে, পরীক্ষা দেবে এবং চাকরিতেও ইন্টারভিউ দেবে। আমরা মুক্তিযোদ্ধারা কখনো এ ধরনের সুযোগ চাইনি। সম্মান যখন নেই তখন এই ধরনের সুযোগ দিয়ে তারা তার সন্তানদেরকেও সম্মান দেখানো একটা অপচেষ্টা মাত্র। নিজের অবস্থান জানিয়ে এ মুক্তিযোদ্ধা বলেন, সম্মানই দেওয়া ছাড়া তাদের জন্য আপনারা কি করেছেন? মুখে মুখে তাদের জন্য মায়া কান্না করেছেন, ড্রেস থেকে শুরু করে চিকিৎসা বা চলাফেরা কোনো কিছুতেই কোনো সুযোগ দেওয়া হয়নি। তাই আমরা কখনো কিছু চাইনি। জাতির পিতার নির্দেশে দেশ স্বাধীন করার দরকার ছিল, আমরা সেটাই করেছি। সর্বস্তরে এই quota system বাতিল করা হোক, এটা দেশের সবার দাবি। চাষাবাদ করলেও একটি সিআইপি কার্ড পাওয়া যায়। দেশের জন্য যুদ্ধ করে মুক্তিযোদ্ধাদেরও একটি কার্ড দেওয়া হয়, কিন্তু তা কোনো জায়গায় ব্যবহার করার জন্য কাজে আসে না। ভিআইপি বা সিআইপি তো নয়, আমরাও নাকি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান। আহারে জীবন। পরবর্তীতে আরেকটি পোস্টে জানান সোহেল রানা, প্রসঙ্গত বিগত 2018 সালে পর্যন্ত সরকারি চাকরিতে মোট 56% quota প্রচলিত ছিল। এই quota পদ্ধতি সংস্কার করে সব ধরনের quota 10 শতাংশের মধ্যে নামিয়ে আনার দাবিতে ওই বছর আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা ও চাকরি প্রত্যাশীরা। ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ব্যানারে ওই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। আন্দোলনের মুখে ওই বছর 4 অক্টোবর পরিপত্র জারি করে সব ধরনের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে quota ব্যবস্থা বাতিল করে সরকার। এই সময় 30% বীর মুক্তিযোদ্ধা ও তাদের সন্তান নাতি নাতনি quota, 10% নারী quota, 10% জেলা quota, 5% ক্ষুদ্র জাতিগোষ্ঠী quota ও 1% প্রতিবন্ধী quota চালু ছিল সরকারি চাকরিতে। 2018 সালের 4 অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি 1 শাখা থেকে জারি করা প্রজ্ঞাপনের নবম গ্রেড থেকে 13তম গ্রেড পর্যন্ত সরাসরি নিয়োগের সব ধরনের quota বাতিল করা হয়।
ওই পরিপত্র চ্যালেঞ্জ করে মুক্তিযোদ্ধার সন্তানেরা 2021 সালের জুন মাসে হাইকোর্টে রিট দায়ের করেন। রিটের শুনানি নিয়ে 2021 সালের 6 ডিসেম্বর বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল জারি করেন। রুলে সরকারি চাকরিদের নবম থেকে 13তম গ্রেড পর্যন্ত মুক্তিযোদ্ধার সন্তান ও তাদের সন্তানদের ক্ষেত্রে 30% quota সংরক্ষণের সিদ্ধান্ত বাতিল করে জারি করা পরিপত্র কেন আইনগত কর্তৃক বহির্ভূত ও অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আল্লাহ হাফেজ।